খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
যখন তখন মমতা ব্যানার্জির একজন প্রিয় ভুয়া আইএএস অফিসার ছিলেন, নাম দেবাঞ্জন, তিনি ভুয়া ইঞ্জেকশন মিমিকে দিয়ে দিয়েছিলেন। তাই ভিকটিম হিসেবে মমতা ব্যানার্জির রাজত্বে তিনি যদি সত্যিকারের পদত্যাগ করে প্রতিবাদী হতে চান, তার জন্য বাংলার আমি স্বাগত জানাবো এবং বলবো আমাদের বোন মিমির বিলম্বে বোধোদয় হলো। কিন্তু ত্রুটিপূর্ণ পদত্যাগ, এই পদত্যাগে দর বাড়ানো, টিকিট কনফার্ম করা, না ঘাটালের মতো অন্য কিছু হিডেন এজেন্ডা আছে, সেটা ভবিষ্যতই বলবে। আর সত্যিকারের পদত্যাগপত্র দিতে গেলে আমি 9 সালে এমপি হওয়ার পরে এমএলএ থেকে পদত্যাগ করেছিলাম, স্পিকারের হাতে দিয়ে গেছিলাম।
বলছি আগে দেব ডেকে বসেছিলেন, আজকে আবার মিমি মুখ্যমন্ত্রীর কাছে দেখা করে বাইরে বেরিয়ে এসে বলেছেন যে উনি ইস্তফাপত্র,
দেখুন, লোকসভার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর, লোকসভার অধিবেশন শেষ হয়ে যাওয়ার পর যদি কেউ ইস্তফা দানের ইচ্ছা প্রকাশ করে থাকেন, তাহলে সেটা আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টা দেখছেন,
কিন্তু উনি বলছেন উনি আর রাজনীতি থাকতে চান না, দাঁড়াতেও চান না।
সেটা তার ব্যক্তিগত বিষয়। আমি বলছি, পুরো 5 বছরের লোকসভা শেষ হয়ে যাওয়ার পর, লোকসভার অধিবেশন পর্যন্ত শেষ হয়ে যাওয়ার পর, সমস্ত রকম স্ট্যান্ডিং কমিটির মিটিং শেষ হয়ে যাওয়ার পর, সমস্ত রকম এমপি ল্যাডের কাজ শেষ হয়ে যাওয়ার পর যদি কেউ মনে করেন যে তিনি আর থাকতে চান না, সেটা তার ব্যক্তিগত বিষয় এবং তিনি মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন, বাকিটা মুখ্যমন্ত্রী দেখবেন।
কিন্তু একে একে এই অনিচ্ছা প্রকাশ করছেন কেন? একবার
আবার ইচ্ছা প্রকাশ করছেন এরকম অনেক ব্যক্তি আছেন যারা কেউ কেউ অনিচ্ছা হতেই পারে, তার ব্যক্তিগত ব্যাপার, মানুষ তো এক একজন এক এক ভাবে দেখেন। আবার শতাব্দী রায়কে দেখুন, তিনিও চলচ্চিত্রের অভিনেত্রী নায়িকা ছিলেন, দাপটের সঙ্গে তিনি পর্দাতেও এবং রাজনীতিবিদ হিসাবে, সাংসদ হিসেবে তিনি 2009, 2014, 2019 তিনটে টার্মে সাকসেসফুল। শতাব্দী রায় তো ভালো কাজ করছেন, জুন মালিয়া বিধায়ক হিসেবে ভালো কাজ করছেন, রাজ চক্রবর্তী ব্যস্ত পরিচালক, দারুণ কাজ করছেন, এলাকায় কনস্টিটিউয়েন্সি যেভাবে দেখেন তো ভাবাই যায় না। দেব ভালো কাজ করেছেন। ফলে যারা এনজয় করছেন, কাজ করছেন, এখন যদি কারুর আরো একটু ব্যস্ততা আসে বা অন্য কোনোভাবে তার এই রাজনীতি বা সাংসদের কাজে কোনো ক্লান্তি লাগে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এটা তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন, এই ব্যাপারে মন্তব্য করব না।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড ICICI ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।